নমস্কার, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটির মাধ্যমে একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ড্যান্ড্রাফ নিয়ে। এই ড্যান্ড্রাফ যে সমস্যাটি, সেটা এই শীতকালে সাধারণত বেশি বৃদ্ধি পায় এবং অনেকের মাথায় সারা বছরই কিন্তু এই ড্যান্ড্রাফের সমস্যা থেকে থাকে এবং অনেকেই আমার কাছে এই বিষয় নিয়ে কনসালটেশনের জন্য আসেন। সেটা বলি, প্রথমেই বলছি এই ড্যান্ড্রাফ কিন্তু দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ড্রাই ড্যান্ড্রাফ, একটা হচ্ছে অয়েলি ড্যান্ড্রাফ। সাধারণত যদি আমাদের যে স্কাল্প আছে, স্কাল্পের মধ্যে যদি ম্যালাসেজিয়া নামক যে ফাঙ্গাসটা আছে সেটা যদি বেশি পরিমাণে গ্রো করে, মানে স্কাল্পটা যদি খুব অয়েলি হয় এবং যদি ওয়েট থাকে, এই ধরনের ছত্রাকের কিন্তু বেশি বৃদ্ধি পায়। তাই যখনই এই ছত্রাকের সংখ্যা বৃদ্ধি পায় তখনই স্কাল্পে কিন্তু খুশকি সৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে প্রধান কারণ। এছাড়াও যাদের অয়েলি ড্যান্ড্রাফ থাকে, সাধারণত আমাদের যে স্কাল্পের মধ্যে সিবেসিয়াস গ্ল্যান্ড আছে, যেটা অয়েল সিক্রেশন করছে, সেটা সিক্রেশন যখন ইনক্রিজ করছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ওই অয়েলি ড্যান্ড্রাফটা হতে পারে। কারণ যখনই এই সিবেসিয়াস গ্ল্যান্ড থেকে অয়েল সিক্রেশন হচ্ছে, সেখানে একটা সেবোরিক ডার্মাটাইটিস আমাদের স্কাল্পে সৃষ্টি হচ্ছে। এই সেবোরিক ডার্মাটাইটিসের জন্য কিন্তু একটু খুশকির সমস্যা দেখা যেতে পারে এবং সারা বছরই দেখা যেতে পারে। এবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে শীতকালে স্কাল্পটা অনেকটা শুষ্ক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই খুশকির সমস্যাটা দেখা যেতে পারে। যেগুলো মৃত কোষগুলো আছে সেইগুলো ড্রাই ফ্লেক্সের মতো আপনাদের বিভিন্ন জায়গায় ঝরতে শুরু করে এবং আপনারা যদি গাঢ় রঙের জামা পরেন সেটা আপনারা সহজেই চোখে সেটা আপনারা দেখতে পান। এছাড়াও যেটা যাদের সোরিয়াসিস আছে এবং এক্সিমা সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই স্কাল্পের মধ্যে সারা বছরই একটা ড্যান্ড্রাফের সমস্যা থেকে থাকে। এরপরে নেক্সট যে পয়েন্টটা হচ্ছে, যারা পুয়ার ডায়েট গ্রহণ করেন, যাদের ডায়েটে জিঙ্ক এবং ভিটামিন B12 কম থাকে, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই পুষ্টির অভাবজনিত লক্ষণ হিসাবে ড্যান্ড্রাফের সমস্যা দেখা যেতে পারে। এছাড়াও কারোর মানসিক কোনো স্ট্রেস যাচ্ছে, সেক্ষেত্রেও ড্যান্ড্রাফ হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা পর্যাপ্ত পরিমাণে জল পান করছে না, তার ফলে কিন্তু আপনাদের ত্বকটা ড্রাই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ড্যান্ড্রাফের সমস্যা থাকতে পারে। এছাড়াও আপনারা যদি এই শীতকাল এসেছে মানেই আপনারা একটু অপরিষ্কার অনেকেই থাকেন, মানে স্নান রেগুলার করেন না, তাদের ক্ষেত্রে যদি না স্কাল্প রেগুলার পরিষ্কার করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ওই মৃত কোষগুলো জমা হওয়ার ফলে আপনাদের ওই যে অয়েল সিক্রেশন হচ্ছে, দুটো মিক্সড হয়ে গিয়ে আপনাদের কিন্তু এই ড্যান্ড্রাফের সৃষ্টি হতে পারে। তাই এই সমস্ত কারণে কিন্তু আপনাদের ড্যান্ড্রাফের সৃষ্টি হয়। আর আদার্স যে কজ আছে, বিভিন্ন রকম হরমোনাল ডিসব্যালেন্সের ফলেও কিন্তু ড্যান্ড্রাফের সৃষ্টি হতে পারে। এই সমস্ত কারণ আপনাদের ড্যান্ড্রফ হয়। এবার কি করবেন ড্যান্ড্রফ হলে?
প্রথমেই যেটা করবেন, অবশ্যই স্কাল্পটাকে ভালো করে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে ডেড সেলগুলো আপনাদের পরিষ্কার হয়ে যায়। নাম্বার 2, আপনারা অবশ্যই একটা সুষম ডায়েট চার্ট মেনটেন করে চলুন, যেখানে জিঙ্ক রিচড এবং ভিটামিন বি কমপ্লেক্স যে রিচড খাবারগুলো সেগুলো ডায়েটে ইনক্লুড করুন। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। স্ট্রেস যে মানে মানসিক স্ট্রেসটা নিয়ন্ত্রণে রাখুন। হরমোনাল যদি কোনো ডিসব্যালেন্স হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন। আর একটা ঘরোয়া টোটকা হিসাবে আমি বলবো, সেটা হচ্ছে আপনারা যদি 2 চা চামচ লেবুর রস এবং 2 টেবিল স্পুন যদি আপনারা নারকেল তেল একসঙ্গে মিশিয়ে স্কাল্পে লাগিয়ে রাখলেন, 2 ঘন্টা পরে যদি একটা সফট যে শ্যাম্পুগুলো হয় সেইগুলো দিয়ে আপনারা যদি স্কাল্পটা ভালো করে ধুয়ে নেন, তাহলে কিন্তু দেখবেন অনেকটাই ড্যান্ড্রফের সমস্যা কেটে যাচ্ছে। এছাড়াও এটা সপ্তাহে আপনারা 3 দিন করতে পারবেন। আর একটা সতর্কতা আমি হিসাবে বলবো, লেবুর রসকে কখনোই ডাইরেক্ট কিন্তু স্কাল্পে লাগাবেন না, সেক্ষেত্রে একটা চুলকানি এবং একটা বার্নিং সেন্সেশন হতে পারে। অলওয়েজ লেবুর রসকে কিছুর সঙ্গে, যেমন আমি নারকেল তেল বললাম, বা অনেক সময় অ্যালোভেরা জেল হতে পারে, অনেক সময় দেখা যায় পেঁয়াজের রস হতে পারে, এই সমস্তগুলোকে সঙ্গে লেবুর রস মিশিয়ে ইউজ করুন, তাহলে কিন্তু প্রাকৃতিক উপায়েও আপনাদের অনেক সময় খুশকির সমস্যা মিটে যাবে। এছাড়াও যারা সোরিয়াসিস এবং এক্সিমার সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, তাহলেই কিন্তু আপনাদের আস্তে আস্তে দেখবেন ড্যান্ড্রাফের সমস্যা কেটে গেছে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। নমস্কার।